আজ আমি বানিয়ে ফেললাম mango jelly cake. Mango jelly কেকটা বানালাম এখন আম দিয়ে। তা আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, ভালোই লাগবে। এখন আমের দিন আছে, বাজারে ভালো মতো আম পাওয়া যাচ্ছে। বাড়িতে আম নিয়ে এসে বাচ্চাদের খুব ভালো লাগবে এটা খেতে। এই যে আমি আম নিয়ে নিয়েছি, আমটাকে কেটে এর পাল্পটাকে বার করে নেবো। পাল্পটাকে বার করে নিয়ে তারপরে আমি এটা চিনি মিশিয়ে দিচ্ছি। ভালো করে চিনিটা মিক্স করে তারপরে আমি এটা কড়াই নেড়ে নেব। ভালো করে মিক্সিং হয়ে গেছে। এবারে আমি এটা কড়াই নেড়ে নেব। কড়াই দিয়ে দিচ্ছি পাল্পটা, একটু নেড়ে চেড়ে তারপরে আমি এটা দেখাবো কেমন করে করছি। জেলি করতে গেলে আপনাকে আগার আগার পাউডার দিতে হবে। তা আমি এটা ফুটে গেছে, এবার আগার আগার পাউডারটা প্লেন জলে গুলে এর মধ্যে দিয়ে দেবো। এক চামচের মতো দিলেই হবে, চা চামচের এক চামচের মতন দিলেই হবে। ভালো করে গুলে নিয়ে ঠান্ডা জলে আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এটা পুরো মিক্স করতে পারতাম মিক্সিতে, কিন্তু আমি এটা মুখে ভালো লাগবে বলে এই জন্য আমি পুরো মিক্স করিনি, একটু আম আম লাগবে খেতে। এটা জেলিটা দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঠান্ডা করব। এটা পাত্রের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে সমান করে নিয়ে এটা আমি জমাতে দিয়ে দেবো, একটু জমে যাবে। এবার ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাবো। ব্যাস, কিছুক্ষণ রেখে ঠান্ডা হয়ে গেলেই জেলি হয়ে যাবে। এবার আমি দুধ দিয়ে দিয়েছি কড়ায়। কেকটা বানানোর জন্য আমি দুধের মধ্যে ওটা আগার আগার পাউডার দিয়ে দেবো। প্লেন জলে গুলেই দিতে হবে। দুধের মধ্যে প্রথমে দিয়ে দিলাম, দিয়ে দুধটাকে গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে আগার আগার পাউডার দিয়ে দিলাম। এবার জাল দিতে থাকবো। জাল দিয়ে ঘন হয়ে এলে এটাকে আমি নামিয়ে দেবো। তার আগে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা নাহলে মিষ্টি মিষ্টি নাহলে ভালো লাগবে না খেতে। এবারে ভালো করে মিক্সিং করে তারপরে আমি এটা নামিয়ে দেবো। আপনাদের দেখানো হয়নি, একটুখানি গুঁড়ো দুধও দিয়ে দিয়েছি। এটা আর একটু ঘন খেতেও টেস্ট হবে এবং ঘন হয়ে যাবে বলে।
ভালোভাবে ফুটে উঠলে আমি এটা নামিয়ে দেবো। ফুটে গেছে, এবার আমি এটা নামিয়ে দেবো। নামিয়ে ঠান্ডা করতে দেবো। এই যে দেখুন জেলিটা, ম্যাঙ্গো জেলিটা একদম জমে গেছে। এটা আপনাদের স্বাদ মানে মনের মতন করে কাটবেন। আমি চৌকো চৌকো করে কেটেছি। এবারে কেটে আমি এটা এর মধ্যে কিভাবে কেকটা বানাবো সেটাই আপনাদের দেখাবো। তা আপনারা সবাই অবশ্যই দেখবেন ভিডিওটা পুরো এবং বাড়িতেও এইভাবে ট্রাই করে দেখবেন। তা আমি একটি কেকের টিনের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে একটু অল্প তেল মাখিয়ে নিয়েছি তলায়। এবার আমের এই জেলিগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তার ওপর থেকে আমি দুধের মিশ্রণটা দিয়ে দেবো। পুরো কেকের মতো দেখতে লাগবে। এই দেখুন পুরো একদম জমে গেছে, পিস পিস পুরো আমসত্ত্বর মতো লাগছে দেখতে। এভাবে আপনারা জেলি বানিয়েও খেতে পারেন, বাচ্চাদের দিতে পারেন এবং ফ্রিজে রাখলে অনেক দিন থাকবে, বাচ্চারা নিয়ে খেতে পারবে, মাঝে মাঝেই খাওয়া যাবে। তো সবগুলোই দিয়ে দিলাম আমি এর মধ্যে, টিন কেকটার মধ্যে। এর মধ্যে আমি এবার দুধের মিশ্রণটা দিয়ে দেবো। দুধের মিশ্রণটা পুরো দিয়ে দিলাম। দেখুন অনেকটা জমে এসছে। এবার কিছুক্ষণ রাখলেই ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে কেকটা। ভালো করে এটা এবার মিক্সিং করে দেবো ম্যাঙ্গোটা, ম্যাঙ্গো জেলিটা ভালো করে মিক্সিং করে তারপরে আমি জমাট বাঁধাতে দেবো। এবার আমি ঠান্ডা করতে ফ্রিজে দিয়ে দেবো। দেখুন জমে গেছে পুরো, আপনাদের কেটে দেখাচ্ছি। এবার আমি এর মধ্যে একটা প্লেটের মধ্যে আমি এটা উল্টে দেবো। পুরো সুন্দরভাবে একদম বের হয়ে আসবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এভাবে আপনারা বাড়িতে বাড়ি ফেরবেন অবশ্যই এবং কমেন্ট করে জানাবেন। যারা যারা দেখছেন ভিডিওটা তাদেরকে thank you. কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য। যে কোনো ফল দিয়ে আপনি করতে পারেন। এখন আমের দিন, এই জন্য আমি আম দিয়ে করে দেখালাম।